সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য আহলুস সুন্নাতুল জামাতের জন্য পাগল বিশ্ব, ঠিক কিনা বলেন? এই বিশ্ববাসীদেরকে আজকের জলমের দৃশ্য দেখানোর জন্য এই মিডিয়াগুলো দরকার আছে, মিডিয়াগুলো দরকার আছে। এই জন্য আপনারা একটু ফাঁকে ফাঁকে আমাকে দেখেন, যেহেতু আমি নতুন কেউ না, বরুড়াতে আসি প্রায় বারো বছর ধরে, অনেক বছর ধরে আসি। এরপরও ক্রাইসিস আর ক্লান্তি লগ্নে আপনারা জানেন যে অনেক ধরনের ষড়যন্ত্র আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে চলছে। আমরা কোনো দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যখন কেউ নবীকে ভালোবাসে তার পায়ের স্যান্ডেলগুলো জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেয়। যখন কেউ নবীকে ভালোবাসে তখন আমরা তার পায়ের মধ্যে ঠোঁট লাগাই কদম বসি করি। যখন দেখি কেউ আমার নবীকে ভালোবাসে না, আমরা তার ছায়ার মতো পা দেয় না। এটাই হলো আমাদের বড় রাজনীতি। আমরা জানি দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আল্লাহ যখন রাজি হয়ে যাবে সারা পৃথিবী আপনার হয়ে যাবে। এই দুনিয়ার পথ তুচ্ছ, এই দুনিয়ার ব্যাংক তুচ্ছ, এই দুনিয়ার টাকা পয়সা তুচ্ছ। সবচেয়ে বড় শ্রেষ্ঠ হলো যার অন্তরে মদিনাওয়ালার প্রেমের খনি আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র গঠনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জানার নাম ঈমান নয়, মানার নাম ঈমান, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে এসে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, ঠিক কিনা বলেন? আমার সামনে একটি কোরআন শরীফ আছে, আমার সামনে একটি কোরআন শরীফ আছে। এই কোরআনটা নাজিল হয়েছে আমার নবীজির উপরে। কত বছরে? সুদীর্ঘ তেইশ বছরে। এ আবার একসাথে নাজিল হয় নাই, অবস্থার আলোকে প্রয়োজন বেঁধে নাজিল হয়েছে, যখন যেটা প্রয়োজন, ঠিক কিনা বলেন?
এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি যদি ঘরকে সুন্দর করতে চান, রাষ্ট্র বাদ দেন না। যদি আপনি মনে করেন আমার ঘরটাই রাষ্ট্র, এই ঘরটাকে যদি রাষ্ট্র মনে করে ঘরটা পরিচালনা করে, প্রত্যেকটা নাগরিক যদি তার ঘরটাকে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে শাসন করতে পারে, সারা বাংলাদেশ শাসন হয়ে যাবে। তবে easy to say but difficult to do, বলা সহজ করা অনেক কঠিন। আজকে মুখে মুখে অনেকে বলে আমি ধোয়াই তুলসী পাতা, কথা কোন ঠিক কিনা? কিন্তু দেখা যায় হাকিকতে ভিতরের মধ্যে অনেক ধরনের নিফাক বিল এতেকাদ, মুনাফিকি লুকায়িত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, কারণ আল্লাহর হাবিব হলো আমাদের জন্য মডেল। নামাজ পড়বেন, কোরআন শরীফে খুঁজে কোথাও পাবেন না যে তুমি এমন ভাবে রুকু করো, এমন ভাবে সেজদা করো, এমন ভাবে সালাম ফিরে, এমন ভাবে নিয়ত বাঁধো। রাসূল বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। এই জন্য বলছি রাসূল হলো আমাদের জন্য মডেল, আর নবী পাকের মাঝে রয়েছে আমাদের জন্য চলার পথে উত্তম আদর্শ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কি পরিষ্কার? ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন, কারণ আমার দেশকে সাজাতে হবে, আমাদের ব্যক্তি জীবনে সেই ওয়াজের প্রতিফলন ঘটাতে হবে, কারণ দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, ঠিক কিনা বলেন? এই ভূখণ্ড, এই ভূখণ্ডে যত মানুষ বাস করে, প্রত্যেকটা মানুষের ঘরে শান্তি আসবে যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করি। এই জন্য আল্লাহ বলছেন, বন্ধু তাদেরকে বলে দেন, ওরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। তারা যদি আপনি নবীকে ভালোবাসে, আমি আল্লাহর প্রতি তাদের ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহও তাদেরকে ভালোবাসবো। এর মধ্যে একটা শব্দ ছোট্ট করে লেখা আছে, ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো। যদি নবীকে অনুসরণ করি আল্লাহ খুশি হবেন। আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
এই মাহফিলগুলো হলো গুনাহ মাফের উসিলা, গুনাহ মাফের উসিলা। আজকে জলমের মাহফিল ইতিহাসের পাতায় অঙ্কিত থাকুক, যদি মরেও যান বলতে পারবেন হাজার হাজার মানুষের মাঝে ইয়া রাসূলুল্লাহ আপনার স্লোগান দিয়েছিলাম। এগুলো মিজানের পাল্লায় কথা বলবে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনো এবং আমার রাসূলের উপর ঈমান আনো। আমানু আমিনু। এই জন্য আল্লাহকে আল্লাহ একজন বিশ্বাস করতে হবে, রসুল রসুলের পাককে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। আপনি যখন সত্যের পথে থাকবেন, আল হাক্কু মুররুন, সত্য তিক্ত। আপনি যখন সত্যের পথে থাকবেন আপনার শত বাধা আসবে, দিন শেষে আধার কেটে যাবে, আলো আসবেই। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই যে কণ্ঠ দিচ্ছি, এই কণ্ঠ একদিন থাকবে না। বহুত আলেমদের ওয়াজ মাটিতে বসে বসে শুনছি, কামেল পাশ কইরেও মাটিতে বসে ওয়াজ শুনছি, যদিও ওয়াজ করতাম। এরপরও মুরব্বী উলামা একরামদের আলোচনা শুনেছি। এখানে অনেকগুলো ছেলেরা বসে আছে, এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলো আমার পাশে আমাদের বড়ুয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় বসা আছেন, উনি উস্তাদুল উলামা, বাদরুল ফুকাহা, উস্তাদুল উলামা। অসংখ্য ছাত্র আলেম হয়ে গেছে, অসংখ্য ছাত্র এখন সুবক্তা হয়ে গেছে। এই জন্য যতদিন পর্যন্ত আপনি ভালো কিছু সমাজের জন্য দিয়ে যেতে পারবেন, আজীবন আপনার জন্য দোয়া আসতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। এই ভালোবাসা যখন বেশি বাসবেন, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, আপনাকে অনেক জ্বালা সহ্য করতে হবে, আপনাকে সমস্ত পরীক্ষাগুলো একজনই দিবেন, তিনি আমাদের রব, ঠিক কিনা বলেন? এই সকল পরীক্ষার মধ্যে যদি আমরা ধৈর্য ধারণ করে থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে। তবে শর্ত আছে একটা, ইমানদার হতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। এখন মুমিন কে? যারা ওলি আল্লাহর মাজার ভাঙ্গে, কথা বলেন। মুমিন কে? যারা মসজিদে আগুন লাগাইয়া দেয়, এরা কি মুমিন? ওরা কি বেঈমান? যাদের হাত থেকে মানুষ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে যতই মাথায় পাগড়ি পরুক, যতই মুখে দাড়ি রাখুক, মনে রাখবেন এদের ভিতরে মুনাফিকি রয়েছে। এরা কখনো এরা কখনো মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করে। তো দেশ আধুনিক রাষ্ট্র গঠন করবেন, আধুনিক রাষ্ট্র কি গঠন করবেন? নবীজি কি বলছে? কবরের মধ্যে আগুন লাগাই দাও। নবীজি কি বলছে? মসজিদে আগুন লাগাই দাও। তো এই আগুন লাগাইলো কারা? এ যারা মসজিদে আগুন লাগায় এদের বিরুদ্ধে আমাদের কি রুখে দাঁড়াতে হবে? মাজারকে সুরক্ষা দিতে হবে, ইসলামের সঠিক ভাবধারাকে ভাবধারাকে সুরক্ষা দিতে হবে, নবী পাকের আদর্শের পতাকাকে উড়াতে হবে। যারা নবীর বিরুদ্ধে অবস্থান নিবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে, সেখানে সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের আপামর সুফি জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ জিন্দাবাদ, শাহপুর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। Action action, direct action, direct action, action action, সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তাইরি বাইরে কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে,
কিছু হলে
তাইরি হুজুরের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
আমার ভাইয়েরা, সুন্নিরা সুন্নিরা খানকায় বসে থাকে বলেই দুর্বল মনে করো না।
সুন্নিরা ঘরে বসে ধ্যান করে বলেই দুর্বল মনে করো না। সুন্নিরা ঘরে বসে থাকে বলেই মনে করো না যে রাজপথ তোমাদের। যখন সুন্নিরা যখন হাতের তসবিহ বালিশে রেখে আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য, আল্লাহর হাবিবের জাত, শান, মান, জাত এবং সিফতকে ধরে রাখার জন্য যখন মাঠে নেমে যাবে, অপশক্তি পালাইবার জায়গা পাবে না। ঘুমন্ত ছিলাম, জাগিয়ে দিয়েছো। মামলার ভয় দেখে তাহেরীকে লাভ নাই। তোমাদের উদ্দেশ্য জাতি জেনে গেছে। হুসাইনের গলা থেকে রক্ত জড়িয়ে মনে করো যে তোমরা জিতে গেছো না। ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাত। কথা বলেন ঠিক কিনা? আধুনিক রাষ্ট্র আসবে। রাখুন, আমার সময় খুব অল্প, পরিষ্কার কথা বলবো। যদি দেশকে সুন্দর করে সাজাতে চান, হিন্দু মন্দিরে যাবে, তাকে সুরক্ষা দিতে হবে। মুসলমান মসজিদে যাবে, সেই মসজিদকে সুরক্ষা দিতে হবে। আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করা যাবে, করতে যাবে, সেই জায়গাকে সুরক্ষা দিতে হবে। যারা দেশকে অস্থিতিশীল করতে চাইবে, যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রমে ব্যাঘাত ঘটাবে এবং যারা আমাদের হককে দাফন করার জন্য ষড়যন্ত্র করবে। বললাম না আজকে এক হাজার পীর মাশায়েখ নিয়ে মিটিং করে আসছি, যারা বিশ লক্ষ লোকের প্রতিনিধি, আপনি কি বুঝেন না? সংক্ষেপে এই কথাটা বুঝেন না? এই কথাটা মাথায় রাখবেন। শুধু মাথায় দেখেন না, কোনো নিউজ নাই, কোনো খবর নাই, কোথায় গিয়েছি কি করছি। শুধু একটাই কথা, এই বাংলাদেশে যদি শান্তি আনতে চান, রাসূলুল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্তি আনা যাবে না, ওলি আল্লাহর বিরুদ্ধে গিয়ে শান্তি আনা যাবে না, ওলি আল্লাহর পক্ষে থাকতে হবে। যারা এই মুখের মধ্যে কি মধু, অন্তরের মধ্যে বিষ। জাতি এখন জেনে গেছে, জাতি এখন জেনে গেছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাইনাস করে এই দেশে শান্তি আসতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা শান্তিপ্রিয়। শান্তির ঘরে যারা দাবানল জ্বালাতে চায়, আমরা তাদের সাথে ইনশাআল্লাহ যেভাবেই পারি সেভাবেই মোকাবেলা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? তবে আমরা সংঘাতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়, অগ্নিসংযোগে বিশ্বাসী নয়। আমাদের অবস্থান বাতিল পালাতে বাধ্য হবে। আল্লাহর হাবিবের গাল মোবারকে থাপ্পড় মেরেছে এক বিয়াদব, নাউজুবিল্লাহ পড়েন। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামনে আপনাকে থাপ্পড় দিয়েছে, হুজুর অনুমতি দেন ওর কল্লা ফেলে দেই। রাসূল বলছে ধৈর্য ধারণ করো। কিছুক্ষণ পরে সাহাবী তাকায় দেখছেন আল্লাহর হাবিব তার কাছে গিয়েছেন, গিয়ে বলছেন আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনার হাতে কি কোনো ব্যথা পেয়েছেন?
এটাই রাসূলের আদর্শ, এটাই রাসূলের আদর্শ। আজকে আল্লামা শায়েখ নুর ইসলাম শহীদ নুর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে জবাই করেছে। যদি আমরা চাইতাম রাস্তাঘাটে গাড়ি ঘোড়া আগুন দিয়ে জ্বালিয়ে দিতে পারতাম। এই হত্যার বদলে ধরে ধরে টেনে টেনে রাস্তায় রক্তাক্ত করতে পারতাম। আমরা ক্ষমা করে দিয়েছি, তবে বিচার একদিন হবেই হবে। বিচার করবেন কে? এই জন্য রাসূলুল্লাহর আদর্শ, যদি দেশকে সুন্দর করে সাজাতে চান, ধৈর্য, শুধু ধৈর্য রাখেন। আমি কি বলছি, বিজয় আসবেই। আজকে দেখতেছেন না ইসরায়েলে ফিলিস্তিনকে কিভাবে মারতেছে? এমন এক সময় আসবে এই ফিলিস্তিন মুসলমানদের ডরে ইহুদিরা গাছের কোনায় গিয়ে পালাবে। মুসলমানরা বলবে, আরে বেয়াদবটা গেল কোথায়, আরে বেয়াদবটা গেল কোথায়? গাছ তখন ডাক দিয়ে বলবে, এ মুসলমান, এই বাটপার তো আমার আড়ালে পলায় রইছে। গাছে ডাক দিয়ে বলবে, বাটপার তো পলায় রইছে, ধরে এনে সাইজ করো। হ্যাঁ, বিজয় আসবে কখন? যদি মুমিন হন। কথা বলেন ঠিক কিনা? শর্ত কি? মুমিন হতে হবে। মুনাফিক যেই ঘরে আছে ঘর শেষ, মুনাফিক যেই বাজারে আছে বাজার শেষ, মুনাফিক যেই সমাজে আছে সমাজ শেষ, মুনাফিক যেই রাষ্ট্রে আসবে রাষ্ট্র শেষ। মুনাফিক মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। সুন্নিরা মুনাফিক নয়, সুন্নিরা কি নয়? মুনাফিক নয়।